নমস্কার, P twenty three নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের টক শোতে পেয়ে গেছি এক মাকে। এই মাকে আজ মায়ের মুখ থেকেই শুনে নেব একজন শিল্পী হওয়ার গল্প। কেমন আছো মা বলো?
আমি খুব ভালো আছি। আমার নাম রানী কর। আমি এখানে
তুমি গানের জগতে কত বছর, মানে কত বছর থেকে তুমি গান শিখছো?
গানের বছর আমি কিছুদিন হলো গান শিখছি, তবে এখন বন্ধ আছে।
এই এই বয়সেও যে গান শেখা, সেই শেখার পেছনে কে আছে তার নামটা আজকে শুনবো।
আমি আমার কি বলবো আর, আমার মা ছিলেন আমার গুরু। ওনার কাছ থেকেই আমার প্রথম শিক্ষা ইয়ে গান বাজনা, এবং আমার বাবাও খুব ইয়ে ছিলেন গান বাজনায়। তা এখন আমি এই গান করি এবং গান করতে খুব ভালোবাসি। এইভাবেই চলছে আর কি এখন পর্যন্ত।
মানে কি টাইপের গান করতে তুমি বেশি ভালোবাসো?
আমি সব রকম গানই করি, ক্লাসিক গান বা অন্যান্য সমস্ত গান, সব গানই আমি করি, যতটা সম্ভব পারি করি, এইভাবেই চল করছি।
আপনার মেয়েও তো খুব ভালো গান করছে, শুধু করছে না, মানুষকে শেখাচ্ছে, প্রতিষ্ঠিত করছে।
হ্যাঁ,
কেমন লাগে মেয়ের এই কাজকর্মকে?
খুব ভালো লাগে। আমি চাই ও আরও বড় হোক, আরও ভালো হোক, সবার কাছ থেকে ও একটা মানে আশীর্বাদ স্বরূপ সব কিছু যেন পেয়ে।
অবশ্যই যে ধরনের কাজ দিদি করেন, যেটা আশীর্বাদ পাওয়াই স্বাভাবিক, মানুষের ভালোবাসা পাওয়াই স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই। ওকেও আমি ছোটো থেকেই ইয়ে করেছি, গান বাজনার ইয়ে থেকে। আমার মা যেমন আমাকে করেছেন, সেরকম আমিও ওকেও করেছি। তা ও এখন নিজের ইয়েতেই করছে, খুব ভালো লাগছে আমার। হ্যাঁ হ্যাঁ, দেখেও, হ্যাঁ হ্যাঁ, খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
দেখে ভালো লাগে যে না সত্যি খুব করছে, ভালো লাগছে। একদম একদম। তো তোমার এই গান কাকে শোনাতে বেশি ভালোবাসো?
তাকে সকলকেই শোনাতে ভালোবাসি আমি।
না, আমি এটা ভালো শুনবো না।
তবে প্রথমত তো নিজের স্বামীকে বলো, তাকেই বেশি শোনালে বেশি খুশি, সেও শুনুক, হ্যাঁ, সেও শুনলে পরেই হতো।
একদম খুশি হতো আর কি, খুশি হতো।
তারপরে ধরো মা বাবা এরা ওনারাও তাই, তারপরে আমার ছেলেমেয়েরা, আত্মীয় স্বজন, পরিবার, প্রতিবেশী, যাই হোক সকলকেই আমি গান শোনাতে ভালোবাসি এবং সবাই শুনেও আমার গান ভালোবাসে।
হুম।
এইভাবে আমি আর কি চলছি।
কি টাইপের গান তোমার কাছে শুনতে চাই সবাই?
ধরো আমার কাছে শুনতে চাই মানে ক্লাসিকের জায়গায় ক্লাসিক শুনবে, আর নজরুল বলো, রামপ্রসাদী বলো, বা ভক্তিগীতি বলো, রবীন্দ্রসঙ্গীত বলো, বা যাই বলো, সমস্ত গানই আমি কিছু কিছু করি, এখনও করে যাই।
হুম। হুম। হুম।
তা সকলেই মানে যে গানই করি না কেন সবার পছন্দ মতনই হয়, আশা করছি এটা হবেও, থাকবেও, এইটাই বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার প্রথম কখন মনে হলো যে গানটা নিয়ে এগোবো কিংবা আমি আরো অনেক গান করবো, তখন তোমার বয়স কত?
আর বয়স, বয়সের তো আমি কিছু বুঝিই না বয়স কত।
একদমই উনি বয়স বোঝে না, গান নিয়েই থাকে, গান পাগল একজন মানুষ যিনি গানকেই ভালোবাসে। ওনার কাছে নয়, ওনাকে দেখে সত্যি আমাদেরও শেখার আছে যে বয়স কখনো বাড়ে না, বয়সটা সবসময় একই থাকে, সেটা নিজের ওপরে। একদমই তাই।
সত্যিই তাই। আমি
এবং গান মানুষকে অনেক বড় করে, গান মানুষের বয়সটা কমিয়ে রাখে। ওনার মুখের হাসি বলে দিচ্ছে সত্যি উনি কতটা ভালোবাসেন এবং উনি যে একজন গান পাগল মানুষ, এটা ওনার হাসি। তো আমরা অবশ্যই ওনার মুখ থেকে দু লাইন একটু গান শুনতে পারি,
দু লাইন কি গান গাইবো আমি এখন বলো?
যেটা মনে হয় তুমি করো না। আমরা এখন দুটো গান শুনে নেবো এই আমাদের এই মায়ের কাছ থেকে। অবশ্যই সঙ্গে থাকুন, শুনতে থাকুন গান।
আচ্ছা, আমি একটা রবীন্দ্রসঙ্গীত করছি। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি গাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
বাহ, অসাধারণ গান শুনে নিলাম। তো আরেকটাও শুনে নেবো।
নিদ নাহি আঁখি পাতে, আমিও একাকী তুমিও একাকী, আজি এ বাদল রাতে নিদ নাহি আঁখি পাতে। ডাকিছে দাদুরি মিলনতি আসে, ঝিল্লি ডাকিছে উল্লাসে, পল্লীর বধূ বিরহী মধুর মধুর মিলন সম্ভাসে, আমারও যে সাধ বড় সারা, আমারও যে সাধ বড় সারা সম্ভাসে, আমারও যে সাধ বড় সারা, আমারও যে সাধ বড় সারা, কাটায় নাথের সাথে নিদ নাহি আখি পাতে। আমিও একাকী, তুমিও একাকী, আজি এ বাদল রাতে নিদ নাহি আখি পাতে।
অসাধারণ, অসাধারণ, সত্যি এত সুন্দর গলা, এত সুন্দর গান, খুব ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো।
Thank you.
আমরা তো গান শুনলাম, গান শুনতে থাকবো, আড্ডা আমাদের চলতেই থাকবে। তার আগে শুনে নেব ওনার জীবনের কিছু গল্প, না জানা গল্প, সেই গল্পই আমরা শুনবো। উনি কি কি করেছেন, কি কোন কোন মানে প্রফেশনের সাথে উনি যুক্ত আছেন, ওনার এই ছোট থেকে বড় হওয়া এবং বড় থেকে যে এখনো জীবন চলছে, সেই জীবনের গল্পটা আজ আমরা ওনার মুখ থেকেই শুনে নেব। তোমার ক্যারাটে নিয়ে শুনবো, খেলাধুলা নিয়ে শুনবো, তুমি যে ছোট থেকে যা যা জিনিস করেছো সেই নিয়েও আজকে আমরা কিছু শুনে নেবো।
ঠিক আছে, বললাম আমি কি করেছি মানে কি, আমি সবই করতাম, সেইভাবে তো আর আমি ঠিক মতো ই করিনি, তবু যাই হোক যেটুকু মনে আছে বলছি।
হ্যাঁ,
আমি ছোট থেকে খেলাধুলা করতাম, এমনকি ডিস্ট্রিক্ট বা ইয়ে পর্যন্ত,
হ্যাঁ, তুমি কি খেলতে? ক্যারাটে?
ক্যারাটে ইয়ে না, হাই জাম্প, লং জাম্প, তারপরে তোমার ইয়ে সাইকেলের ইয়ে, তারপরে তোমার রান, বস্তা দৌড়, মানে কি বলবো, মানে যত রকম খেলা আছে।
হ্যাঁ, মানে একদম গানের সাথে সাথে খেলাধুলাতেও কম ছিলেন না উনি, বোঝাই যাচ্ছে সেটা।
হ্যাঁ, পুরো দমে খেলা, পুরো দমে আমি সমস্ত কিছুই খেলতাম।
হুম।
আমার খুব ভালো লাগতো আচ্ছা ছোট্ট থেকে। তারপরে বড় হয়েও খেলেছি, এমনকি গত বছরও আমি মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়েছি, বল থ্রোতে ফার্স্ট হয়েছি।
বাহ, হ্যাঁ,
তোমার ওই কি বলে ওটাকে, আরে ওই যে বল থ্রুই ক্রিকেট ইয়ে, হ্যাঁ, ওতেও আমি ইয়ে হয়েছি।
ক্রিকেট যেটা হয়, হ্যাঁ।
তার যাই হোক, এগুলোতে আমি খুব প্রাইজও পেয়েছি অনেক। আর আমার খুব ভালো লাগতো খেলতে। তারপরে ধরো গান বাজনা তো আছে, সেও আমি সমানেই করেছি।
আচ্ছা,
অনেক জায়গায় অনেক প্রোগ্রাম করেছি, অনেক জায়গায় গিয়েছি, মা বাবার সঙ্গেও গিয়েছি। তারপরে এখনও এই গত বছর পর্যন্ত আমি সমস্ত কিছুই করেছি। আমার খুব ভালো লাগে গান করতে।
তোমার যে মানে অ্যালবামটা বেরিয়েছে, সেই অ্যালবাম নিয়েও আজকে তোমার মুখে শুনবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপরে আচ্ছা, আর এখানে ধরো লেখালেখির ব্যাপারেও আমি যেটা বলছি, লিখতাম, আগেও লিখেছি, তবে এতটা না।
হুম হুম।
তবে এবার খুব বেশি রকম লেখা হয়ে গেছে, লিখেছি।
লিখতে মানে লেখার উৎসাহটা আরো বেড়ে গেছে একদম।
উৎসাহ, হ্যাঁ হ্যাঁ, খুব উৎসাহ একটু বেড়ে গেছে।
মানে এত মানুষের প্রশংসা, এত মানুষের ভালোবাসা ওনার লেখার উৎসাহকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ইয়ে করেছি এবং খুব লিখেছি, লিখছি এবং প্রাইজও অনেক পেয়ে গেছি আমি অনেক। আমি খুব খুশি এবং আমি চাই যে <laughs> হ্যাঁ
আচ্ছা, সে তোমার মুখের হাসি বলে দিচ্ছে তোমার এত প্রাইজ তোমাকে কতটা খুশি করেছে এবং তোমায় কতটা উৎসাহিত করেছে লেখার প্রতি। তো তোমার এখন কি কিছু নিয়ে লেখালেখি করছো আপকামিং কোনো বইয়ের জন্য?
হ্যাঁ, আমি আমি হ্যাঁ, এখন ওই মোহিনী থেকে এখন ই করছি, মোহিনীর যে ইয়ে ওদের ওইখান থেকে আমি অনেক প্রাইজও পেলাম গত কাল দিয়েছে আমাদের। আর তারপরে সেখানে আমি লেখালেখিও করছি এবং আরও লিখবো, আশা করছি পারবো লিখতে। উৎসাহে আমি খুবই মানে ইয়ে, আমি সব রকম দিয়ে নিয়েই লিখি, সব রকমভাবেই লিখি, সব কিছু দিয়েই লিখি।
কি নিয়ে লিখতে চাইছো? সব মানে লেখাগুলো কি কারোর জীবনী থেকে নিয়ে শেখা না নিজের ভাবনা থেকে?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজের যা মনে আসে আমি তাই লিখি। হ্যাঁ, ভালো হোক মন্দ হোক বুঝি না তো, যা পারি তাই লিখে যাই।
না, সবাই যখন ভালো বলছে, তোমার বই খুঁজছে মার্কেটে এসে, সেটা তো অবশ্যই ভালো লেখো বলেই তাই।
<laughs>
একদমই।
হ্যাঁ, সেটাই করি। হুম।
সত্যি এইভাবেই মানে হাসি মুখে কাটিয়ে যাও পুরো জীবনটা, এবং অনেক অনেক লেখো, ভালো ভালো লেখো, আপনার লেখা পৌঁছে যাক সবার কাছে। এবং আপনাকে দেখে সত্যিই শেখার আছে মানুষের, যে মানে মানুষ চাইলে বয়স কোনো ম্যাটার হয় না, শেখার কোনো বয়স লাগে না, এবং এগিয়ে যাওয়া যায় অনেক দূর। এইভাবেই এগিয়ে চলো, অনেকের মাথার উপরে ছাদ হয়ে তুমি আছো এবং অনেকের আশীর্বাদ করছে যে তোমার আশীর্বাদ পেয়ে তারাও, এবং অনেক মানুষ আছে যারা ভাবে হয়তো বয়স হয়ে গেছে, আমার দিয়ে আর কিছু হবে না, আমি পারবো না। তো অবশ্যই মাকে দিয়ে শেখার বিষয় আছে যে বয়স কোনো ম্যাটার নয় এগিয়ে যাওয়ার পথে। এইভাবে এগিয়ে চলুন, সবসময় ভালো থাকবে, অনেক অনেক ভালো থাকবে।
হ্যাঁ, সত্যি তোমাদের, হ্যাঁ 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 হ্যাঁ, শুভেচ্ছা, নমস্কার।
অবশ্যই আমাদের পি টোয়েন্টি থ্রি নিউজের পক্ষ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, নমস্কার।
হ্যাঁ, তোমরাও সব ভালো থাকো। হ্যাঁ।